সরকারকে ক্ষমতায় রাখার জন্য, বিশেষ করে ইউনুস সরকারকে ক্ষমতায় রাখার জন্য জনগণ আন্দোলন করতে পারে। পাশাপাশি একটা বিষয় হচ্ছে আপনাকে খেয়াল রাখতে হবে, মোদির দৌরাত্ম্য শুধুমাত্র ইন্ডিয়া কেন্দ্রিক, আর প্রফেসর ইউনূসের দৌড় কিন্তু গোটা দুনিয়াতে। এটা কিন্তু ইন্ডিয়া বুঝে ফেলছে। বিগত 15 বছরের মধ্যে সবচেয়ে স্বস্তিদায়ক রমাদান সিয়াম সাধনা কিন্তু মানুষ, দেশের মানুষ এবার করতে পেরেছে। এবং এই যে জনগণের মধ্যে ইউনুস সরকারের প্রতি যে ভালোবাসা, গ্রহণযোগ্যতাটা বেড়ে যাচ্ছে।
জি, মাহবুব ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সংক্ষিপ্ত করতে হবে।
বিএনপি তারা যেভাবে চিন্তা করতেছে যে ভারতের করুণায় দয়ায় তারা ক্ষমতায় আসতে পারে বা ক্ষমতায় আসার যে স্বপ্নগুলো দেখতেছে, এটা কিন্তু একটা ক্লিয়ার মেসেজ এখানে। তারা যদি বিএনপি যদি জনগণের মন জয় করতে পারে, জনগণ যদি তাদেরকে ভোট দেয়, তাহলে তারা ক্ষমতায় আসবে। আদারওয়াইজ শুধুমাত্র ভারতের তারা ক্ষমতায় বসিয়ে দিবে, তারা আসবে, সেই ক্ষমতা কিন্তু ঠেলার নাম বাবাজি, বাংলাদেশে বাংলায় একটা কথা বলে। এখন ভারত ঠেলায় চাপের মধ্যে পড়ছে, ঠেলার নাম বাবাজি। এখন আপনি দেখেন পরবর্তীতে সামনে আরো কি হতে যায়। ভারত বাধ্য হয়েছে প্রফেসর ইউনূসের সাথে।
মাহবুব ভাই, ভারতের চাপটা কি শুধুই সেভেন সিস্টার্স কে রক্ষা করা বা সেভেন সিস্টার্স এর স্থিতিশীলতা বজায় রাখা, নাকি অন্য কোনো চাপও তাদের আসতে পারে? যেহেতু চায়নার সঙ্গে বাংলাদেশের একটা সম্পর্ক জোরদার হচ্ছে।
না, আমি এক্স্যাক্টলি শুধুমাত্র সেভেন সিস্টারকে আমি একটা পার্টিকুলার মানে চাপ বলে আমি এটা মনে করি না। এর সাথে তাদের একটা অর্থনৈতিক চাপ অনেক বড়। অর্থনৈতিক যে চাপটা রয়েছে, তাদের যে ব্যবসা বাণিজ্য কিন্তু প্রচুরভাবে ব্যাঘাত হয়েছে। নাম্বার 2, এখন কথা হচ্ছে ভারতের সাথে যে বিগত হাসিনা সরকারের যে এটাকে কি বলে অসম যে চুক্তিগুলো স্বাক্ষরিত হয়েছে, OMI গুলো স্বাক্ষরিত হয়েছে, যে সমস্ত কি বলে বাইল্যাটারাল চুক্তিগুলো, এগুলো এখন রিভিউ করার সময় আসতেছে। পাশাপাশি শুধু তাই না, বাংলাদেশের সাথে ভারতের যে কি বলে ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট, বন্দর ব্যবহার, যে এগুলো তো বিগত দিনগুলোতে নামমাত্র মূল্যেই ব্যবহার করা হয়েছে। এগুলো নিয়ে এখন কথা উঠতেছে যে এগুলো আপনারা যদি ব্যবহার করতে চান তাহলে প্রপার ট্যাক্স দিতে হবে। পাশাপাশি ভারতের সাথে যে বাংলাদেশের যে পণ্য রপ্তানির যে ব্যাপার রয়েছে, ভারত বাংলাদেশে একটা বিশাল প্রায় মোর দেন 300 প্লাস পণ্য বিনা শুল্কে বাংলাদেশে রপ্তানি করে, হোয়ারঅ্যাজ বাংলাদেশ মাত্র 35 থেকে 40টা পণ্য বিনা শুল্কে রপ্তানি করে। এই বিষয়গুলো নিয়ে এখন কথা হয়েছে। এখন এগুলো যদি প্রফেসর ইউনূস যদি সাস্টেইন করে, যদি টিকে থাকে, এগুলো কিন্তু একের পর এক সামনে আসবে এই বিষয়গুলো, এবং তরুণ সমাজ কিন্তু এই বিষয়গুলো দেখতেছে। এখানে একটা বিষয় যেটা হচ্ছে দেখেন, নরেন্দ্র মোদি এই যে প্রফেসর ইউনূস সাহেবের সাথে যে তাদের মিটিং হলো, আপনি দেখেন একটা বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, আপনি দেখেন কতটা অসহায় হতে পারে একটা দেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের থেকে প্রায় কত 12-13 গুণ বড়, এত বড় একটা দেশের প্রধানমন্ত্রী বিগত দিনগুলোতে চারবার বৈঠকের আমন্ত্রণ জানানো হয়েছে, ডিনাই করছে।
জি
এখন সেই নরেন্দ্র মোদি দুই হাতকে মানে হাত এইভাবে দেখে আমাকে, টু বি অনেস্ট, আমাকে নরেন্দ্র মোদীর চেহারা দেখে I feel very sorry, আমি খুব তাকে অসহায় মনে হয়েছে। সে তার এক বিশাল বাহিনী বহন নিয়ে চুপচাপ করে বসে আছে যে প্রফেসর ইউনূস আসবেন। প্রফেসর ইউনূস কতটা অসহায় হলে এভাবে তার চেহারা, তার বডি ল্যাঙ্গুয়েজটা দেখেন। এবং সে বলতে বাধ্য হয়েছে যে তারা পার্টিকুলার কোনো দলের সাথে, পার্টিকুলার ব্যক্তির সাথে তারা সম্পর্ক উন্নয়ন করতে চায় না, তারা চায় গোটা দেশের সাথে। এক্ষেত্রে একটা ক্লিয়ার মেসেজ রয়েছে, I repeat, এবং আপনার মাধ্যমে বাংলাদেশ এবং গোটা বাংলা ভাষাভাষী মানুষকে এই মেসেজটা আমি দিতে চাই। সেটা হচ্ছে <clears throat> যে মেসেজটা অনেকে হয়তো মিসও করে যেতে পারে, এর জন্য যে নরেন্দ্র মোদীর এই বক্তব্যটা ভেরি ইম্পর্টেন্ট অ্যান্ড সিগনিফিক্যান্ট, যে তারা পার্টিকুলার কোন দল অথবা ব্যক্তির সাথে তারা সম্পর্ক উন্নয়ন করতে চান, যেটা বিগত দিনে স্বৈরাচারী সরকারের সময়, হাসিনা সরকার সময় হয়েছে। This happen, this the past. Now in future যে পার্টিকুলার একটা কোনো দলের সাথে আজকে যারা, আমি যদি ছোট্ট করে একটু নামটাও বলি, এটা বেশি আমি শেষ করে দিচ্ছি ভাই, এটা খুব বেশি হবে না।
জি মাহবুব ভাই, দ্বিতীয় পর্যায়ে আসছে, একটু সংক্ষিপ্ত।
যে আজকে বিএনপি তারা যেভাবে চিন্তা করতেছে যে ভারতের করুণায় দয়ায় তারা ক্ষমতায় আসতে পারে বা ক্ষমতায় আসার যে স্বপ্নগুলো দেখতেছে, এটা কিন্তু একটা ক্লিয়ার মেসেজ এখানে। তারা যদি বিএনপি যদি জনগণের মন জয় করতে পারে, জনগণ যদি তাদেরকে ভোট দেয়, তাহলে তারা ক্ষমতায় আসবে। আদারওয়াইজ শুধুমাত্র ভারতের তারা ক্ষমতায় বসিয়ে দিবে, তারা আসবে, সেই ক্ষমতা কিন্তু সাস্টেইনেবল হবে না। কারণ এদেশে বিশেষ করে যারা বিগত দিনগুলোতে ভোটাধিকার বঞ্চিত হয়েছে, ভোট দিতে পারেনি, এবং যাদের বয়স 18 থেকে 30, এই বয়সের তরুণরা কিন্তু অ্যান্টি ভারত সেন্টিমেন্ট একটা অলরেডি ডেভেলপ হয়েছে, it's been established, এটা আজকে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। ওই হিসাবে ভারতের মদতপুষ্ট কোনো গভর্নমেন্ট আবার বাংলাদেশের মসনদে আসবে বা ক্ষমতায় আসবে, এটা তারা কখনোই মেনে নেবেন। This is very significant এই মেসেজটা। পাশাপাশি যেটা হচ্ছে দেখেন, আজকে প্রফেসর ইউনূস সাহেবের মাধ্যমে বাংলাদেশের যে গত ৮ মাসে আমরা যেই সফলতাগুলো দেখতে পারতেছি, যে রিজার্ভ বেড়েছে, ইনভেস্টমেন্ট আসতেছে, মানুষের মধ্যে একটা স্বস্তিদায়ক অবস্থা ফিরে আসতেছে।
জি
বিশেষ করে দেখেন রমাদানে, এটা জগলুল ভাই বা আমার এই যে শারমিন আপা বলবেন, আপনি তো অবশ্যই নিঃসন্দেহে বলতে বাধ্য হবেন দেশের প্রত্যেকটা মানুষ, বিগত 15 বছরের মধ্যে সবচেয়ে স্বস্তিদায়ক রমাদান সিয়াম সাধনা কিন্তু মানুষ, দেশের মানুষ এবার করতে পেরেছে। এবং এই যে জনগণের মধ্যে ইউনূস সরকারের প্রতি
জি মাহবুব ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো, সংক্ষিপ্ত করতে হবে।
ভালোবাসা, গ্রহণযোগ্যতাটা বেড়ে যাচ্ছে। এবং ইউনুস সরকার তো শুধু এটা কিন্তু অন্য একটা পার্টিকুলার গ্রুপের জন্য থ্রেট হয়ে দাঁড়াচ্ছে, অন্য একটা পার্টিকুলার গ্রুপ থ্রেট হয়ে যাচ্ছে। পরবর্তীতে এমনটা হলে আপনি অবাক হবেন না যে বিগত দিনে আমরা দেখেছি গত 54 বছরে এবং গত 15 বছরে বিশেষ করে সরকার হটানোর জন্য, সরকার নামানোর জন্য আন্দোলন করে জনগণ। এবার এমনটাও হতে পারে যে সরকারকে ক্ষমতায় রাখার জন্য, বিশেষ করে ইউনুস সরকারকে ক্ষমতায় রাখার জন্য জনগণ আন্দোলন করতে পারে। পাশাপাশি একটা বিষয় হচ্ছে আপনাকে খেয়াল রাখতে হবে, মোদির দৌরাত্ম্য শুধুমাত্র ইন্ডিয়া কেন্দ্রিক, আর প্রফেসর ইউনুসের দৌড় কিন্তু গোটা দুনিয়াতে। এটা কিন্তু ইন্ডিয়া বুঝে ফেলছে। এখন দেয়ারফর দে আর কম্পেলড, তারা বাধ্য হয়েছে তাদের সমস্ত রাগ ঢাক রেখে দিয়ে, নাকে খত দিয়ে তারা তাদের সমস্ত মাতবরি ভুলে গিয়ে এবার প্রফেসর ইউনুসের সাথে কথা বলতে তারা বাধ্য হয়েছে। এবং it is good for the country of Bangladesh. আমার প্রিয় ভাই জগলুল হায়দার ভাইয়ের কথা, সে হয়তোবা একটু মনক্ষুণ্ণ হয়েছে আমার কথায়, বাট আমি জানি না সে আসলে কিভাবে আমার গোটা বক্তব্যটাকে খেয়াল করেছিলেন কিনা। আমি অত্যন্ত সুস্পষ্টভাবে বলেছি, বলার চেষ্টা করেছি কিছু ব্যাকগ্রাউন্ড সহকারে। আমি যে সুসম্পর্ক বা বিএনপির কথাটা যেখানে আসছে সেটা হচ্ছে, দেখেন বাংলাদেশের সাথে বিশেষ করে প্রফেসর ইউনুস সরকারের সাথে কথা বলার জন্য প্রফেসর ইউনুস সরকার উদ্যোগ নিয়েছে, that's absolutely fine. But before that চার চারটা রিকোয়েস্ট মেড করা হয়েছিল, চার চারটা রিকোয়েস্ট করা হয়েছিল কথা বলার জন্য। সেই রিকোয়েস্টগুলোকে কন্টিনিউয়াসলি ডিনাই করা হয়েছে এবং বিনা সিক্রি থেকে শুরু করে ভারতের সেনাবাহিনী প্রধান পর্যন্ত বলেছে আমরা নির্বাচিত সরকারের সাথে কথা বলবো। It means that they do not consider Professor Yunus as chief of the government. তারা প্রফেসর ইউনুসকে সরকার প্রধান হিসেবেই তারা কাউন্ট করে না, তারা গণ্যই করতে চায় না। আমি যদি সোজা সাপটা বাংলা ভাষায় এভাবে বলার চেষ্টা করি যে আমি তোমাকে মানি না, আমি প্রফেসর ইউনুস তোমাকে সরকারি মানি না, তোমার সাথে কিসের আলোচনা, তোমার সাথে কিসের ভাষা, দূর নিয়ে যাও। যদি এটা আমি আমার লোকাল ল্যাঙ্গুয়েজে বলি যে তোমার সাথে আমার কোনো আলোচনা নাই। এখন তারা বাধ্য হয়েছে এই কথাগুলোর আমি একটা ব্যাকগ্রাউন্ড বলেছি, চায়নার কথা বলেছি, পাকিস্তানের কথা বলেছি, অন্যান্য দেশগুলোর কথা বলেছি। বিএনপির কথাটা যেটা আমি বলেছি সেটা হচ্ছে, আমি মনে হয় যে জগলুল ভাই হয়তোবা মিস করে ফেলছেন। আমি বলেছি যে নরেন্দ্র মোদী একটা বক্তব্য দিয়েছে যেখানে একটা ক্লিয়ার মেসেজ রয়েছে, এক একজন এক একভাবে পিক করবে, এক একজন এক একভাবে এই কথাগুলোকে ব্যাখ্যা করবে। আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে নরেন্দ্র মোদী বলেছে যে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, পার্টিকুলার কোনো ব্যক্তি বা দলের সাথে সম্পর্ক হবে না, সম্পর্কটা হবে দেশের সাথে, দেশের জনগণের সাথে। এখন বিগত দিনের যে স্বৈরাচারী সরকারের সাথে সম্পর্ক করে আওয়ামী লীগের সাথে সম্পর্ক করে আজকে তাদেরকে কিছুটা তো মাসুল দিতেই হচ্ছে তাদের ব্যবসায়িকভাবে, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নেই। এটা জগলুল ভাই বলুক, স্বীকার করুক বা না স্বীকার করুক, এটা ভারতীয় জনগণ তাদের পার্লামেন্টে স্বীকার করতেছে, ভারতীয় ব্যবসায়ীরা মিছিল মিটিং করতেছে যে 5ই অগস্টের পরে, এই 5ই অগস্টের পট পরিবর্তনের পরে তারা কিভাবে এফেক্টেড হয়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। দেয়ারফোর তারা সত্যি ইন্ডিয়া এবং মোদি গভর্নমেন্ট যদি যে বাংলাদেশের জনগণের সাথে যদি সম্পর্ক উন্নয়ন করতে চায়, তাহলে they must change their policy, যে তারা পার্টিকুলার কোনো দলের অথবা গোষ্ঠীর সাথে অথবা কোনো ব্যক্তির সাথে সম্পর্ক করবে না বা বিল্ড করবে না। এটাই এই মেসেজটা মোদির মেসেজের মধ্যে ছিল, যেটা এই মেসেজটাকে রিফ্লেক্ট করে পাস্ট অ্যান্ড ফিউচার টুগেদার। যেমন বিগত দিনের স্বৈরাচারী হাসিনা সরকারের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল, পাশাপাশি আগামী দিনের যারা করবে তাদের জন্য এটা অ্যাপ্লিকেবল।